হরিয়ানা। এটা আপনার চাওয়া কত?
তাহলে সতেরো হাজার।
সতেরো হাজার না? এটা তোমার চাওয়া কত খাসিটা? সতেরো হাজার না? দেশি দেখাচ্ছে। এটা কি সাগি নাকি? বাচ্চা সহ?
বাচ্চা সহ
বাচ্চা সহ মা সহ কত?
দাম চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার। আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধু, আমি এই মুহূর্তে রয়েছি টাঙ্গাইল জেলার ভুয়াপুর উপজেলার নিকরাইল ইউনিয়নের নিকরাইল সাপ্তাহিক হাটে। আজকে আপনাদেরকে দেখাবো নিকরাইল হাটে যে ছাগল উঠেছে, ছাগল ভেড়া যে উঠেছে সেগুলির দরদাম কিরকম, আজকের হাটে ছাগল ভেড়া কিভাবে বিক্রি করছে সেটি আপনাদেরকে একটু জানিয়ে দেবো, তো সবাই পাশে থাকবেন। প্রিয় দর্শক, আমার পাশে এটা কি হরিয়ানা নাকি? না, হ্যাঁ হরিয়ানা।
হরিয়ানা।
দেখি দেখি, মুখ ফিরাও, মুখ ফিরাও। হরিয়ানা। এটা আপনার চাওয়া কত?
তাহলে সতেরো হাজার।
সতেরো হাজার না? সতেরো হাজার। এটা ওজন কতটুকু হবে কাকা?
মাফি তো নাই, মাফি তো নাই, পনেরো কেজি মতো হবে।
হুম, কেমন হবে? পনেরো কেজির মতো হবে। আপনাদেরকে সামনে দেখাচ্ছি অনেক দেশি ছাগল উঠেছে, ছোট বড় মাঝারি সব সাইজেরই উঠেছে। এখানে দেশি খাসি না এটা? এটা তোমার চাওয়া কত খাসিটা? সতেরো হাজার না? দেশি খাসি, অনেক লম্বা, সতেরো হাজার টাকা চাওয়া। তো কত পর্যন্ত দাম বললো? সাড়ে তেরো পর্যন্ত বলছে। ইতিমধ্যে সাড়ে তেরো হাজার টাকা পর্যন্ত বলছে। প্রিয় দর্শক বন্ধু, আপনাদেরকে সামনে দেখাচ্ছি। এটা কি সাগি নাকি? বাচ্চা সহ?
বাচ্চা সহ
বাচ্চা সহ মা সহ কত?
দাম চাইতেছি পনেরো হাজার।
পনেরো হাজার।
দাম হইতেছে আট সাড়ে আট নয় হাজার পর্যন্ত দাম।
সাড়ে আট নয় হাজার হচ্ছে। তিন বাচ্চা, তিন বাচ্চার মা, তিন বাচ্চার মা কত জানি বলছে?
তিন বাচ্চা সাড়ে আট নয় দাম হইতেছে।
সাড়ে আট নয়। আচ্ছা আচ্ছা। এটা কি করস নাকি দেশি খাসি?
এটা খাসি, দেশি খাসি,
এটা আপনার চাওয়া কত?
চাইতেছি চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
হ্যাঁ, হ্যাঁ, টল বিঘার
এটা তো অনেক টল ফিগার। চব্বিশ হাজার টাকা দাম। কি পর্যন্ত দাম উঠলো?
দাম হইতেছে হলো একুশ হাজার টাকা দাম উঠছে,
একুশ হাজার পর্যন্ত বলছে, দেন নাই তো, কাছা প্রায় কাছাকাছি আছে।
বলছে দেয়নি আমি না দেবো কে। হ্যাঁ,
আপনাদেরকে একটু সামনে নিয়ে যাচ্ছি।
কোন ছবি সাড়ে এটা কোন ছবি?
এটা হইলো আমার কৃষক,
কোনটা কোনটা?
আমার কৃষক হইলো এই চ্যানেলের নাম। এটা কি দেশি নাকি খরচ? এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, সাত হাজার। সাত হাজার টাকা। সামনে দেখেন আরো অনেক ছাগল উঠেছে, দেখেন একেবারে ছাগল ভরপুর দুই পাশে। গ্রামীণ পর্যায়ের একটি সাপ্তাহিক হাট নলিন বাজার। এখানে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার এখানে সাপ্তাহিক হাট বসে। আপনারা দেখছেন যে আজকে প্রচুর এখানে দেশি ছাগলগুলি উঠেছে। এটা কি খাসির বাচ্চা না?
কি ছাগি? এটা আপনার চাওয়া কত? হ্যাঁ, দশ হাজার টাকা চাওয়া। বাচ্চা নাই তো? দশ হাজার টাকা চাওয়া। আপনারটা কি ছাগি? এটা আপনার কত চাওয়া? সাত হাজার। পাটির দাম কম না?
আমার একটা খাসি ভিডিও করে নেন, ওইটা খাসি বাচ্চা
ওই খাসিটা ভিডিও করেন ঠিক মতো।
খাসির বাচ্চা। এটা কি? এটা
এটা ছাগি, ওইটা খাসি।
ছাগিটা কত?
ছাগিটা তো আমার তিন হাজার চাইতেছে।
তিন হাজার, মাত্র তিন হাজার। আর ওইটা এটা দুই হাজার। খাসির বাচ্চা, খাসি দেখে দাম বেশি।
খাসি বাচ্চার দাম বেশি।
আচ্ছা
তোমারে
প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন যে আমার কৃষক যে চ্যানেলটি রয়েছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদেরকে একটি বিষয় জানিয়ে রাখি, এখানকার যে হাসিল হচ্ছে দুশো টাকা তিনশো টাকা পর্যন্ত এখানে হাসিল নেয়। তাদের সাথে আলাপ করলাম, তারা বলল যে আমরা ছাগল অনুযায়ী কিন্তু আমরা এখানে সেই হাসিলগুলি নিয়ে থাকি। তো সর্বনিম্ন দুশো টাকা পর্যন্ত এখানে হাসিল নেওয়া হয়। আরেকটি খাসি আমার সামনে রয়েছে, অনেক লম্বা। এটা কি দেশি ছাগল নাকি?
বেশি
এটা আপনার চাওয়া কত?
ষোলো হাজার,
ষোলো হাজার টাকা। কত পর্যন্ত দাম উঠলো?
তেরো, সাড়ে তেরো,
তেরো সাড়ে তেরো পর্যন্ত বলছে, সাড়ে বারো, সর্বোচ্চ সাড়ে তেরো হাজার টাকা পর্যন্ত উঠছে।
সাড়ে বারো।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে বাজার কিন্তু খুবই জমজমাট। এখানে ক্রেতা বিক্রেতারা একেবারেই জমজমাট হয়েছে ছাগলের হাটটি। এটি একটি গ্রামীণ পর্যায়ের হাট।
খাসি খাসি খাসি, এই যে বড় খাসি,
না, এটা ভিডিও করে মাসে দেখবো না, না কথা রং ভালো না।
এটা এটা কি দেশি?
খাসি গো খাসি, দেশি খাসি।
এটা কত বিক্রি করছেন?
বিক্রি হই না দশ হাজার টাকা চাইতেছি।
দশ হাজার আপনার চাওয়া। কি পর্যন্ত দাম উঠলো?
সাড়ে সাত, সাড়ে সাত কইতাছে।
সাড়ে সাত। দাম একেবারেই কম না? আপনার চাওয়া হচ্ছে দশ হাজার, সাত হাজার পর্যন্ত দাম বললো, সাত হাজার পাঁচশো পর্যন্ত বলছে।
সাত হাজার পাঁচশো বলছে।
আচ্ছা আচ্ছা, আপনাদেরকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে আজকের হাটে প্রচুর মানুষ ছাগল নিয়ে এসেছে। এখানে ক্রেতা বিক্রেতাদের একটি জমজমাট হাট আপনারা দেখতে পাচ্ছেন।
এবার
এটা কি দেখছিলাম? এখানে মনে হয় দুইটা বাচ্চা আর হলো ছাগি। বাচ্চা সহ কত টাকা? হ্যাঁ, তেরো হাজার টাকা।
দুটি বাচ্চা আর হইলো একটা মা, না? তেরো হাজার টাকা চাওয়া তোমার, কত পর্যন্ত দাম বললো? বলে না, এখনো দাম হচ্ছে না। আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক বৃন্দ, সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। সবসময় পাশে থাকবেন আপনারা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম।